আওয়ামী লীগের আতুর ঘর ছিল এবং সেখানে যেহেতু আমাদের NCP যখন পদযাত্রায় ছিল, তাদের ওপরেই তো আওয়ামী লীগের যে বড় ক্ষোভ সেইটাকেই হয়তো বা বাস্ট আউট করছে। খুব
আপু, মানে NCP রাজনৈতিক দল এবং তারা বিভিন্ন জায়গায় পদযাত্রা করেছে পুরো বাংলাদেশেই, তাদেরকে আপনি কিভাবে রেট করেন? খুবই তারুণ্যে ভরা, আপনিও তরুণ, আপনি হয়তো ভোট দিবেন নিশ্চয়ই, সো আপনার প্রত্যাশা কি তাদেরকে ঘিরে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমার ভোট দেওয়ার অধিকারের জায়গা থেকে সময়টা আরো আগে ছিল, মানে এর মধ্যে কয়েক বছর কেটে গেছে কিন্তু কখনো ভোট দিই নাই। এবার হয়তো বা ভোট দেওয়ার সময় এসছে বা নিজের ওনারশিপের জায়গা থেকেই ভোটটা দিতে পারবো যে হ্যাঁ, স্বাধীন দেশে আমার যথাযথ জায়গা থেকে। কারণ এর আগে যেটা হয়েছে যে আমার ভোট হয়ে গেছে আমি এটা জানতাম, কেউ না কেউ দিয়ে ফেলছে ভোটটা। তো যাই হোক, আমি NCP র জায়গা থেকে একটা কথা বলবো যে তারুণ্যের যে শক্তিটা প্রথম দিক থেকে কিন্তু যেটা আমরা দেখেছি যে আপনার তরুণ বলে একটু যারা মিডল এজ বা তার ওপরে যারা আছে তারা অনেকে হ্যাঁ NCP কে সাপোর্ট করছে। তাদের এই যে যাত্রাটা ছিল, আমরা যেহেতু এই বিপ্লবের পরবর্তীতে গণ অভ্যুত্থানের পরবর্তীতে চিন্তা করছি যে তাদেরই সরকার, এভাবে একটা মানুষের চিন্তা ভাবনা আছে, সেই জায়গা থেকে তারা সাপোর্ট করলেও তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে এরা তো তরুণ, এরা তো অল্প বয়স, কিভাবে বুঝবে, এরা তো রাজনীতির কিছুই বুঝে না। কিন্তু এই জায়গাটা আমার মনে হয় যে এক মাসের পদযাত্রায় তারা অনেকখানি কাটিয়ে উঠতে পারছে। মানুষের কাছে যখন গেছে তখন মানুষও চিন্তা করেছে যে ঠিক আছে, তারা হয়তোবা আমাদের কাছে আসছে, আমাদের কথা শুনছে, এর মানে আমি এই দলটাকে ওন করতে পারছি। অন্ততপক্ষে এই চিন্তা বা এই স্পর্শটা তাদের কাছে গেছে বলে মনে করি।
আপু, লাস্টের দিকে টিআইবি বলতেছে, ইফতেখারুজ্জামান তিনি বলছেন যে এই সরকার, এই সরকারটা মানে দলটা হচ্ছে কিংস পার্টির সরকার, কারণ সরকার চালাচ্ছে, এই সরকারের দুজন উপদেষ্টাও আছে, এবং কক্সবাজার এবং গোপালগঞ্জের ঘটনা আপনি কিভাবে রেট করেন?
ভাইয়া, এখানে কক্সবাজার গোপালগঞ্জের জায়গা থেকে, হ্যাঁ গোপালগঞ্জেরটা আমি যদি বিশেষ করে ধরি, কক্সবাজারটাও ধরছি, কিন্তু তার আগে যদি গোপালগঞ্জের ঘটনাটাতে আসি, সেখানে আমরা এত বছর দেখেছি যে গোপালগঞ্জটা ছিল এই ফ্যাসিস্ট সরকারের আমলে, যে এটা হচ্ছে এক প্রকার বলা যায় ওটাই মনে হয় বাংলাদেশের রাজধানী ছিল। আপনি যদি দেখেন গোপালগঞ্জের মানুষ থেকে শুরু করে ওখানের যে ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় সব দিক থেকে কিন্তু গোপালগঞ্জই সব থেকে প্রায়োরিটিটা বেশি পাইছে। এমনকি অন্যান্য অঞ্চলে যেখানে দেখা যাচ্ছে যে জামাত বা বিএনপির লোক বেশি বলে গণনা করা হচ্ছে, সেখানে মানুষগুলোও কিন্তু চাকরি পাচ্ছে না। কিন্তু যখনই গোপালগঞ্জের প্রশ্নে আসতেছে, তার কিন্তু কোনো ধরনের কোনো কি বলা যায় যে যোগ্যতার থেকে তার ওই গোপালগঞ্জে জন্মগ্রহণ করা বা পৈতৃক পরিচয়টা বড় হয়ে উঠতেছে। তো সেখানে এবং এটাকে কাইন্ড অফ বলা যায় যে হ্যাঁ আওয়ামী লীগের আতুর ঘর ছিল। এবং সেখানে যেহেতু আমাদের NCP যখন পদযাত্রায় ছিল তাদের ওপরেই তো আওয়ামী লীগের যে বড় ক্ষোভ সেইটাকেই হয়তো বা বাস্ট আউট করছে, খুব স্বাভাবিকভাবে বাস্ট আউট করছে। আর এর বাইরে আরেকটা কথা বলতে চাই যে আমি মনে করি যে গোপালগঞ্জে যাওয়ার পরের বা কক্সবাজার থেকে যে অ্যাটাকটা করা হয়েছে তাদের উপরে, এখান থেকে অনেকটা বোঝা যায় যে তারা হয়তো বা সঠিক পথে হাঁটতেছে, না হলে এই অ্যাটাকটাকে কিভাবে তারা করতে পারে।
আপনি একটা কোশ্চেন করি, একজন নেতা, বিএনপির একজন নেতা বলেছেন যে জুলাই আগস্টে যদি আন্দোলন না হইতো তাহলে হয়তো জুলাই আগস্টে যদি আন্দোলন না হইতো তাহলে হয়তো পরের মাসে বিএনপি আন্দোলন করে সরকার ফালাই দিত।
আচ্ছা,
আপনার কি তাই মনে হয়?
এই যে চাচাই আসলে এর উত্তরটা দিয়ে দিয়েছে।
না না, আপনি কিছু বলেন, চাচার কাছ থেকে নিব নিব চাচা।
হ্যাঁ হ্যাঁ, তো দেখুন, যেহেতু মানে মিডিয়ার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় কাজ করার সুযোগ হয়েছে, এখনো কাজ করে যাচ্ছি, এই নিউজ অ্যানালাইসিস থেকে শুরু করে, যেহেতু আমি খুব বেশি দিন হয়নি যে আমি স্টুডেন্ট থেকে বের হয়ে আসছি, তো আমি যখন আমি তখন খুলনাতে ছিলাম মূলত গত বছর এই সময়ে।
এই ব্রেকিং মাইক্রোফোন নিচে করে দাও।
তো বারবার যেটা হয়েছে যে খুলনা ইউনিভার্সিটি যেহেতু খুলনাতে মেইনলি লিডটা দিছে পুরো এই আন্দোলনের সময়, এবং অন্যান্য শিক্ষার্থী বা অন্যান্য প্রতিষ্ঠানও সেখানে ছিল, তো সেখানে বারবারই আমাদের আমাদের জায়গা থেকে বলতে আমি স্টুডেন্টদের জায়গা থেকে বোঝাতে চাচ্ছি যে তাদের জায়গা থেকে একটা কনসার্ন ছিল যে ভাই আমরা স্টুডেন্ট, আমরা অরাজনৈতিক জায়গা থেকে এখানে এসেছি, এখানে দেশটা আমাদের, এখানে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য আমরা এসেছি, এখানে যেন কোনোভাবে কোনো দল এখানে জড়িত না হয়ে পড়ে। এবং ঠিক সেটাই কিন্তু হয়েছে। মোটামুটি আমরা যদি আঠারো উনিশ তারিখের দিকে দেখি বা তার আগে পরে, তখন থেকে কিন্তু সরকার থেকে বলা শুরু করছে যে এটাকে জামাত বা বিএনপি থেকেই মূলত স্টুডেন্টদেরকে সামনে রেখে কাজটা করতেছে। কিন্তু এটা তো তার স্বার্থের জন্য, কারণ ওই সময়ের কথা যদি চিন্তা করি তারা তো স্টুডেন্টদেরকে ডিরেক্ট ব্লেম করতে পারতেছে না। তাদের এই ব্লেম গেমের জন্য মূলত বিএনপি এবং জামাতকে দোষারোপ করতেই হচ্ছে, এবং শেষ পর্যায়ে গিয়ে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তো সেই জায়গা থেকে হ্যাঁ আমি অস্বীকার করছি না, এমনকি আমাদের যারা NCP তে আছেন বা ওই সময়ের যারা লিডার ছিলেন, সেখানে নাহিদ হাসনাত সার্জিস থেকে শুরু করে সবার কথাই বলছি, কেউই কিন্তু অস্বীকার করবে না যেখানে বিএনপি জামাত তাদেরকে সাপোর্ট করে নাই বা তাদের অবদান ছিল না। হ্যাঁ, সংগঠিত করার জন্য তাদের অবশ্যই অবদান ছিল, কিন্তু আপনি যেভাবে বলছেন যে এই জায়গা থেকে হচ্ছে তারাই ফেলাই দিত, তাহলে গত ষোলো বছরে আমরা কেন এই চিত্রটা দেখি নাই? কেন এই ষোলো বছর পরে এসে স্টুডেন্টদেরকে প্রাণ দিয়ে এই জায়গাটাকে বাংলাদেশে আনা লাগছে?
ঠিক আছে, ঠিক আছে, thank you. অনেক অনেক।